নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ 24/4/2025 তারিখে West Bengal Board of Secondary Education একটা প্রেস নোট বার করেছেন, যাতে বলা হচ্ছে 2025-এর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 2রা মে সকাল 9টায় প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রকাশ করা হবে এবং এর রেজাল্ট ছাত্রছাত্রীরা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে এবং মোবাইল অ্যাপসের মাধ্যমে জানতে পারবে। এবং স্কুল ওই দিন অর্থাৎ 2/5/2025 তারিখ সকাল 10টা থেকে নির্দিষ্ট যে ক্যাম্প অফিস আছে সেই অফিস থেকে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। সকাল 9টায় প্রেস কনফারেন্সের মাধ্যমে আনুষ্ঠানিক ফল ঘোষণার পর ছাত্রছাত্রীরা 9:45-এ মোবাইল অ্যাপস এবং ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট জানতে পারবে। যে সমস্ত ওয়েবসাইটের মাধ্যমে ছাত্রছাত্রীরা রেজাল্ট জানবে সেগুলো স্ক্রিনে দেওয়া থাকছে, দেখে নেবেন, এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। যে সমস্ত মোবাইল অ্যাপসের মাধ্যমে রেজাল্ট জানা যাবে সেগুলো স্ক্রিনে দেওয়া থাকছে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। সকল ছাত্রছাত্রীর জন্য অগ্রিম শুভেচ্ছা রইল এবং সাফল্য কামনা করি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।